গণভবন দখলে কিন্তু ছাত্র জনতার, আমরা যদি দেখাই দেখছেন সেনাবাহিনীর কিন্তু কে নিয়ে জনতা আনন্দ মিছিল করছে, তাদের সাথে দেখছেন ফুল দিচ্ছেন। এই মুহূর্তে হাজার হাজার মানুষ ছাত্র জনতা তারা কিন্তু দেখছেন এই মুহূর্তে নেমে পড়েছেন এবং সংসদ ভবন কিন্তু পুরো বাংলাদেশের মানুষ দখল নিয়েছে এবং সংসদ ভবনের পাশে দেখছেন তিনটি সেনাবাহিনীর গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
লক্ষ লক্ষ মানুষ ভাই, লক্ষ লক্ষ মানুষ এখানে, হাজার হাজার বললে ভুল হইবে।
আমরা যদি হ্যাঁ কি হয়েছে
এ জায়গা লক্ষ লক্ষ কয়েক লক্ষ লোক এখানে হাজির হয়েছে একসাথে।
আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন সেনাবাহিনীকে কিন্তু কাছে পেয়ে ভালোবাসা দিচ্ছে, বই প্রকাশ দিচ্ছে। পুরো দেখছেন মানুষ মিষ্টি মুখ করছে, মিষ্টি মুখ করছে, সেনাবাহিনীকে মিষ্টি খাচ্ছে। এটি বিজয়ের মিষ্টি, কিসের মিষ্টি খাচ্ছে, কিসের?
বিজয়ের বিজয়ের স্বাধীনতার, এটা চব্বিশের স্বাধীনতা, এটা চব্বিশের স্বাধীনতা।
দেখছেন আমরা যদি দেখাই এখানে কিন্তু কথা বল সাধারণ মানুষ স্বাধীনতা যেটি রয়েছে স্বাধীনতার স্লোগান নিয়ে দেখছেন সেনাবাহিনীর সাথে কিন্তু ছবি তুলছেন। আমরা যদি দেখাই সবাই কিন্তু বলছেন সেনাবাহিনীর সাথে হাত মিলিয়ে কথা। আপনারা কিছু বলার আছে? বলার
আমাদের কিছু বলার নাই।
জনগণের দেখছেন ভালোবাসা পেয়েছে।
না, এটা আপনি একটু দ্রুত এখনই কনভে করেন। যদি সেনাবাহিনী মার্শাল ল বিপ্লবী ছাত্র জনতা এখান থেকে বিপ্লবী জাতীয় সরকার ঘোষণা করবে, বুঝতে পারছেন? এটা আপনি ভাই কনভে করেন।
দেখছেন সেনাবাহিনীর গাড়ি কিন্তু তারা সম্মান দিচ্ছে, স্যালুট দিচ্ছে। সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে সংসদ ভবন এলাকা সংসদ ভবন এলাকা থেকে দেখছেন সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে গাড়ি তারা সরিয়ে নিচ্ছেন। সবার সম্মান ভালোবাসা পেয়ে
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
আপনার দেশ বিদেশ থেকে যারা দেখছেন আমাদের লাইভটি, সবাই লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা যদি একটু এক নজর দেখাই,
স্যালুট, স্যালুট।
হাজার হাজার মানুষ দেখছেন সংসদ ভবন এলাকায় কিন্তু ঢুকে পড়েছে। গণভবনের টিভি ফ্যান সব কিন্তু খুলে নিয়ে গিয়েছে। শেখ হাসিনার যে বিলাসবহুল জীবন ছিল সেই বিলাসবহুল জীবন কিন্তু ভেঙে চুরে দিয়েছে সাধারণ জনতা। আমরা দেখানোর চেষ্টা করছি এক মুহূর্তে দেখছেন সাধারণ মানুষকে দেখছেন মিষ্টি খাওয়াচ্ছে।
দেখছেন মিষ্টি খেয়ে কিন্তু তাদেরকে দিচ্ছে। আমরা যদি দেখাই সংসদ ভবনে হাজার হাজার মানুষের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখাই আপনারা যারা যুক্ত রয়েছেন, সেনাবাহিনীর গাড়ি দেখছেন সংসদ ভবনের উপরে সেনাবাহিনীর গাড়ি। তাছাড়া কিসের বিজয়? এটা কিসের বিজয়
এটা হলো জনতার বিজয়।
বলেন, কেন কি বিজয়, কি হয়েছে?
রাক্ষসী শেখ হাসিনা থেকে
ছাত্রদের বিজয়, ছাত্রদের বিজয়, জনতার বিজয়।
দেখছেন হাজার হাজার সেনাবাহিনী তারা দেখছে, তাদেরকে কাছে পেয়ে সবাই ভালোবাসা দিচ্ছেন। আপনারা জানেন যে এই জায়গাগুলো কিন্তু বেশ রিস্ট্রিকশন, তবু কিন্তু আজকে আজকে বলেন বলেন
বিজয়ী বাঙালি সন্তান। Thank you.
আমরা দেখানোর চেষ্টা করছি। এক মুহূর্তে দেখছেন সবাই মিষ্টি মুখ করাচ্ছে, হাত জাগিয়ে বিজয় উল্লাস দিচ্ছে। এইটি কিন্তু বাংলাদেশের এক ইতিহাস হলো, নতুন রূপে এক ইতিহাস তৈরি হলো। উনিশশো একাত্তর সালের পর বলছে যে এটি সবথেকে বড় বিজয় হয়েছে সাধারণ মানুষের। জানে শত শত ছাত্র জনতার পুলিশের গুলিতে যে মারা গিয়েছে এবং তার কিন্তু প্রতিবাদে ছাত্র জনতা রাজপথে নেমে পড়েছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখছেন সাধারণ সেনাবাহিনী তারা তাদের কিন্তু জনসাধারণ মেনে নিয়েছে। সেনা সবাই কিন্তু সেনা দেশ। এখন সরকার গঠিত হবে সকল মানুষের সমন্বয়ে। দেখছেন জনসাধারণ তাদেরকে বের হতে সহযোগিতা করছে। আমরা দেখানোর চেষ্টা করছি সংসদ ভবন এলাকায় কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, ছাত্র জনতা কি ভেঙে দিয়েছে?
আমরা একটাই কথা বলতে চাচ্ছি, এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীন বিজয় দিবস। আমরা ষোলোই ডিসেম্বর একাত্তরের সাথে যেমন আমরা বিজয় করেছিলাম, ফিফথ অগাস্ট হচ্ছে আমাদের দ্বিতীয় প্রজন্মের দ্বিতীয় বিজয় দিবস। এইটা আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে।
এই স্বৈরাচারীর দুয়ার ভেঙে দিয়েছে, স্বৈরাচারীর দাঁত ভেঙে দিয়েছে, স্বৈরাচারীর মসনদ ভেঙে দিয়েছে। একটা শেখ হাসিনা পালাইছে, কাঁঠাল রানী পালাইছে। তবে একটাই আমি দাবি রাখতে চাই, গত পনেরো বছরে পুলিশের যত নিয়োগ ছিল সমস্ত নিয়োগ বাতিল করতে হবে। কারণ এরাই হচ্ছে এরাই হচ্ছে আমাদের, এরা এদের মাধ্যমে আজকে পনেরো বছর আপামর জনসাধারণকে তারা অত্যাচার করেছে, সেই এই অত্যাচারের বিচার হতে হবে। এই আন্দোলনে যতগুলো শহীদ হয়েছে ভাইরা, সবার বাইরের বিচার হতে হবে, সত্যিভাবে বিচার করতে হবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করতে হবে। কোন প্রকার স্বৈরাচারের কোন প্রকার আমরা এই বর্তমান বর্তমান যে বিচার বিভাগীয় তদন্ত করেছে সেইটা আমরা মানি না। আমরা নিরপেক্ষভাবে এইটা তদন্ত করতে হবে, এই শেখ হাসিনার বিচার করতে হবে। পনেরো বছর যাবৎ পনেরো বছর যাবৎ যত পুলিশের নিয়োগ হয়েছে তারা হচ্ছে সবাই সন্ত্রাসী, এদেরকে অবশ্যই রুখতে হবে। আমরা আর বেনজির দেখতে চাই না, এই দেশ সুষ্ঠু নির্বাচন চাই, সুষ্ঠু সমাজ চাই। অবশ্যই আমরা আর এই সংসদ ভবনে আর আমরা বেনজিরের পৃষ্ঠপোষককে দেখতে চাই না, আমরা বেনজির চাই না আর এই দেশের আপামর জনসাধারণ। এইটা হচ্ছে আমাদের সমস্ত ষোলো কোটি মানুষের পক্ষ থেকে আবেদন।
সারা কাউয়া কাদিরের কারণে দেশের সাধারণ জনতা অনেক কষ্ট পেয়েছে। আমরা সেই কাউয়া কাদিরকে যেখানে পাবো তাকে আওতায় এনে সবাই সাধারণ জনতার সামনে এনে তাকে দিয়ে দিতে হবে। কাউয়া কাদিরের কারণে অনেক মানুষ নির্যাতিত, সারা খেলা শেষ করার আগে চলে গেছে, আবারও নতুন করে খেলা হবে সেই কাউয়া কাদিরের সাথে। আমরা চাই সেই কাউয়া কাদির যেন দেশ ছেড়ে পালাতে পারে, তাকে জাতির সামনে এনে তাকে জাতির সামনে এনে তাকে শাস্তি দিতে হবে, জুতো পেটা করতে হবে। আমরা চাই না সেই বুয়ো কাউয়া কাদিরকে খেলা শেষ হয়ে গেছে চলে গেছে, বোরকা শামীম সে পালাইছে, তাকে আবারও জাতির সামনে আনতে হবে।
একজন মুক্তিযোদ্ধার সাথে কথা বলতেছি, বলেন মুক্তিযোদ্ধা কি বলবেন?
আগে যখন সংগ্রাম, আগে কিন্তু যুদ্ধ নয়, আমি আগে কিন্তু যুদ্ধ নয়, আগে সংগ্রাম ছিল। সেই সংগ্রাম করে তারপর যুদ্ধ করছি এই দেশের জন্য, দেশ স্বাধীন করলাম এই ছাত্ররা। কিন্তু শেখ হাসিনা এই ছাত্রদেরকে সবাইকে বলছে রাজাকার। তার মানে আমিও একজন মুক্তিযোদ্ধা, আমিও একজন রাজাকার, আমার ছেলে মেয়েরা সব রাজাকার। কেন এই কথা বলবে? এই শেখ হাসিনা কি এই দেশে ছিল যুদ্ধের সময়? উনি পলাইছিলেন, উনি ভাই বোন সবাই ছিলেন, এখনো পালাইছে।
এখনো পালিয়েছে, এখনো দেশে।
তাহলে মনে করে এই একাত্তরের এই একাত্তরের আমার কথা আমার তো শুনুন ভাই, একটু বলতে দেন আমি একাত্তরে যেগুলি দেখছি পাকিস্তানরা যুদ্ধ যে করছে, এইভাবে মানে পাকিস্তানরা কখনো গুলি করে শিশুকে মারে নাই।
বলেন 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 বলেন।
আজকে শেখ হাসিনা সেই প্রমাণ করে দিল পাকিস্তানের সেই খারাপ, অনেক বেশি খারাপ। সে সেই শিশু বাচ্চারে মেরে ফেলেছে। আমরা চোখে দেখছি এই শিশু বাচ্চারা ফেসবুকের বাইরেছে, দেখে আমরা অবাক হয়ে গেছি গা। এ আমরা আন্দোলন কেন করবো? আমরা তো দেশ স্বাধীন করছি। শেখ হাসিনার পতন চাই, অনেক পতন হয়ে গেছে, সে পলায় গেছে গা, কোথায় গেছে গেছে তা জানি না, দেশ ছেড়ে পালাইছে। সেনাবাহিনী দেখেন আছে, সব জায়গায় আছে। তাহলে অবশ্যই আমরা দেশ স্বাধীন করছি, আমরা দ্বিতীয় স্বাধীন করছি বাংলাদেশ।
তার পোলা বানারে সে বিদেশ নিয়ে আরি অনেক কিছু করতেছে, বাংলাদেশের জন্য কিছু করতেছে না। এই গরিব দুঃখীর মানুষ সে না খায় মরতেছে। এই বাংলাদেশের মানুষ সে শেখ হাসিনার সে পতন চাই।
দেখছেন এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাই লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করে সাথে থাকবেন। আপনারা দেখছেন সেনা সদস্যরা তারা কিন্তু এই মুহূর্তে সংসদ ভবন ছেড়ে যাচ্ছে, জনগণের জন্য ছেড়ে দিয়েছে এবং পুরো দেশবাসীর হাতে কিন্তু পুরো দেশ ছেড়ে দিয়েছে। দেশের মানুষ এখন দেশের মালিক।
সেনাবাহিনী জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ। তোমার দেশ আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ। তোমার দেশ আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ। তোমার দেশ আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ। সেনাবাহিনী জিন্দাবাদ।
তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ। তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ।
সবাইকে সংসদ ভবন থেকে ধন্যবাদ জানাচ্ছি। লাইক দেবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করুন আমাদের লাইভে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
ডিবি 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 হারুন ডিবি হারুন যাতে এই দেশে বরখাস্ত হয়।
হাওয়াকে কয় হাওয়াঙ্কেল, এই হাওয়াকে কয়
বিপ্লব কুমার বড়ুয়া, বিপ্লব কুমার বড়ুয়া, ডিবি হারুন।
দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।